গরুর মাংসের আচার খেতে কিন্তু অনেক মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গরুর মাংসের আচার। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি আজকে আপনাদের গরুর মাংসের আচার তৈরি করে দেখাবো। তো আচারটা তৈরি করার জন্য আমি যেগুলো মশলা ব্যবহার করতেছি সেগুলো সবগুলো মশলা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের রসুন। রসুনগুলো আমি সুন্দরভাবে কোয়া কোয়া করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গুঁড়া মরিচ, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর নিয়েছি স্পেশাল গরম মশলার গুঁড়া। গরম মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, আর এটার ভিডিও লিঙ্ক নিচে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর এখানে কিছু গোটা মশলা। আচারটা তৈরি করার জন্য যে মশলাটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে পাঁচফোড়ন বা ডাল মশলা যেটাকে বলে এটা, আর শুকনো মরিচ একটু হালকা একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পর শিলপাটায় এটা বেটে নেব। এটা কিন্তু আচারের মেন মশলা। তো এটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে যে গরুর মাংসগুলো আমি ছোট করে কেটে নিয়েছি, গরুর মাংস ছোট করে কেটে নিয়েছি। আর এটাতে কিন্তু চর্বি থাকা যাবে না। এখানে সবগুলো এখন মশলা দিয়ে দিব। এখানে তেল দিব না, সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে এটা ভালোভাবে সেদ্ধ করে নেব। পানিটা একদম শুকিয়ে নিতে হবে, দেখে বুঝে নিতে হবে। মাংসটা কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এটা কিন্তু তেলের ভিতরে যখন সেদ্ধ করতে যাবেন তাহলে কিন্তু মাংসটা অনেক শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না আচার। তো এটা সেদ্ধ করে নেওয়ার পর আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলের ভিতরে গোটা মশলাটা দিয়ে দিলাম। হালকা একটু তেলটা গরম হলে এটা দিয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি গোটা সরিষা দিয়ে দিয়েছি। এটা আপনারা স্কিপ করতে পারেন বা সরিষা আপনারা বেটেও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম রসুন। এটা কিন্তু হালকা একটু গরম হতেই কিন্তু সবগুলো দিয়ে দিতে হবে। এটা কিন্তু বেশিক্ষণ তেলের ভিতরে কিন্তু নাড়াচাড়া করলে কিন্তু মাংসটা অনেক শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এগুলো দেওয়ার পর এখানে আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেওয়ার পর এক্সট্রা যে পানিটা থাকবে সেটা কিন্তু একদমই সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। তারপর আমি তেঁতুলের যে গাতটা তৈরি করে রেখেছিলাম, তেঁতুলের বিচি কিন্তু এখান থেকে বাদ দিয়ে দিয়েছি। দেওয়ার পর তেঁতুলের পেস্টটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম সামান্য একটু সিরকা বা ভিনেগার। এটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে যে মশলাটা আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম ওটা কিন্তু পুরোটাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সামান্য একটু চিনি দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো এটা নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। এটা কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, আবারও বলতেছি বেশিক্ষণ রান্না করা যাবে না। বেশিক্ষণ রান্না করলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে মাংস। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্পতে নাড়াচাড়া করে এটা কিন্তু নামিয়ে নিয়েছি। তো এটা কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ আর খেতে কিন্তু ভীষণ মজা। এই আচারটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। সবার আগে ভিডিওর লিঙ্ক পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে রেখে দিবেন, তাহলেই সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।